আরবিও নয় শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয় শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভিতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই।
সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসায় ও বাইতুস সুন্নাহ ইসলামী একাডেমি মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
বাইতুস সুন্নাহ ইসলামী একাডেমি মাদ্রাসার
পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
বাইতুস সুন্নাহ ইসলামী একাডেমি মাদ্রাসা
আবাসিক অনাবাসিক ডে কেয়ারে শিক্ষার্থী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ নুরানি কিন্ডারগার্টেন প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, বয়স্ক কোরআন শিক্ষা বিভাগ, সকল বিভাগেই ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন।
বাইতুস সুন্নাহ ইসলামী একাডেমি মাদ্রাসা, জীবন মার্কেট, 38 নং ওয়ার্ড, গাজীপুর।
জীবন করে সুমহান কোরআন কোরআন, সরল পথের পয়গাম কোরআন কোরআন।
ইসলামী একাডেমি মাদ্রাসার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ।
আলেম ওলামা ও ইসলামী চিন্তাবিদদের পরামর্শের আলোকে পরিচালিত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা মনোরম পরিবেশে পাঠদান। আরবির পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজি, হাদিস, মাসআলা, ঈদের নামাজ, জানাজা নামাজ সহ বাধ্যতামূলক এবং গুরুত্ব সহকারে পাঠদান। আবাসিক শিক্ষার্থীদের জন্য তিন বেলা রুচিসম্মত খাবার ও বিশুদ্ধ পানির ব্যবস্থা, সার্বক্ষণিক নিরাপত্তা ও বিদ্যুৎ ব্যবস্থা, সাপ্তাহিক মাসিক সেমিস্টার পরীক্ষা গ্রহণ, আরবি ও ইংরেজি ভাষায় কথোপকথনের যোগ্যতা অর্জন, ক্লাসের পড়া ক্লাসেই আদায় করা হয়। প্রথম শ্রেণী থেকেই কোরআন পড়ার যোগ্যতা অর্জন।
বাইতুস সুন্নাহ ইসলামী একাডেমি মাদ্রাসার আদর্শ ছাত্র করাই আমাদের লক্ষ্য।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে।
ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
সুপ্রিয় অভিভাবক, আপনাকেই বলছি, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষার কথা ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে ইহকাল ও পরকালীন মুক্তির লক্ষ্যে একজন সঠিক মানুষ হিসেবে গড়ে তুলতে চান? আপনি কি চান আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন ও আলেম বানাতে? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন।
বাইতুস সুন্নাহ ইসলামী একাডেমী মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে। জীবন মার্কেট, 38 নং ওয়ার্ড, গাজীপুর, বাইতুস সুন্নাহ ইসলামী একাডেমী মাদ্রাসা। আপনার সন্তানকে অন্য কোথাও ভর্তি করার পূর্বে আগে আসুন, আমাদের প্রতিষ্ঠান দেখেন, সিদ্ধান্ত আপনার। মনে রাখবেন, সন্তান আপনাদের, তাদের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব আমাদের। ভর্তির জন্য যোগাযোগ করুন মুফতি ফুরকান আহমেদ দিলালপুরি, মোবাইল 01787269064, 01990319135।